অনেক অনেক শুভকামনা থাকলো আপু তোমার জন্য, যে তোমার আজকে রাত বারোটায় বিয়ে, গায়ে হলুদ হচ্ছে।
আজকে রাতে দিয়ে চাওয়ারও মোড়া মুখ দিয়ে মুখ দিয়ে কবারও
ইনশাল্লাহ ভালো করে বিয়ের প্রিপারেশনে বসো, দোয়া থাকলো তোমার জন্য।
ও ভাইয়া বাপ মরি যা যদি চার লাখ টাকা রুপে যাওয়ার পরে পালো পাল গেছে।
খারাপ লাগতেছে, তারপরে যেহেতু তুমি মেয়ে মানুষ, তোমাকে বিয়ে করতে হবে। অনেক বলছিলাম বিয়ে করার জন্য, বিয়ে করলা না, এখন তো বিয়ে করলা ঠিকই।
তা তো আমি চাইছিলাম ভাই, মিশা মনে ওরা মুখ ধরে ধরে করতেছি ভাই, আর কিছু করে নাই না যা যা
আসলে ভাগ্য কখন কার পরিস্থিতি কোথায় দাঁড়ায় কেউ বলতে পারে না আপু। যাই হোক, কষ্ট পেও না, নতুন জীবনের জন্য অবশ্যই তোমার জন্য শুভকামনা থাকলো।
তাতে আরো কমিয়ে দেখায়,
একদিক থেকে খারাপ লাগতেছে যে আমরা আর ভিডিও করতে পারবো না, আমাদের সঙ্গে আর দেখা হচ্ছে না, এই থেকে অনেক কষ্ট লাগবে, মিস করব আপনাকে।
আরো মনে হয় তার দেওয়া উচিত ছিল।
তারপর আপনার বিবাহিত জীবন সুন্দর হোক, সুস্থ হোক।
আমার দিন ছশো টাকা দিন চালাচ্ছি আমি দোকানটা দেখিয়ে
আর কি বলবো, দর্শক যারা আছে তারা সবাই দোয়া করো অধরার জন্য। অধরা আজকে গায়ে হলুদ হচ্ছে, ও অনেক খারাপ লাগতেছে।
কত হয়েছে আমার জন্য।
ও আসলে সবাইকে জানায়নি তেমন করে, ঈদের পর জানাবে সবাইকে।
আজকে সত্য কথা আপনার কাছে আমি আপনাকে ভাঙে গেলাম, আমি
সো আমাকে জানাইছে। আপনারা অবশ্যই অধরার জন্য দোয়া করবেন যাতে ও সুখী হয়।
আগাছার উপরে যে কথাটা বাইরে আছে মুখ দিয়ে।
ওকে খুব ভালো লাগতেছে। Thank you so much. আর কিছু বলতে পারবো না, কারণ আমার ভাষা নেই, আর কিছু তেমন কিছু বলতে পারতেছি না।
আজ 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 ভাইয়া আমার দুটো বেড়া কান্দি গেছে আমাদের এখন বাবা কালকে চুরি করি চামারি করি তারপর করে দিব।
এখন খুবই খারাপ লাগতেছে আমাকে, কি বলবো বলার ভাষা নেই। সামনে ভালো কিছু কাজ নিয়ে আসতেছিলাম, তার মধ্যেই অধরার বিয়ে হয়ে গেল। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অধরার জন্য দোয়া করবা।